ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করের অপরাধীদের কঠোরতম শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দিকে দিকে বলছে সবাই অপরাধীদের ফাঁসি চাই।
আরজিকরের হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার পথে নামল নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীরা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আরজিকরের হত্যাকাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে। সেই বিভিন্ন প্রতিবাদের পাশাপাশি দোষীদের শাস্তির দাবিতে পুরো নবগ্রাম জুড়ে নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীরা পদযাত্রা করেন। সিঙ্গার হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বে সিঙ্গারের সকল ছাত্রছাত্রীরা দোষীদের শাস্তির দাবিতে পথে নামেন। পরিস্থিতির সামাল দিতে নবগ্রাম থানার পুলিশ আসেন এই প্রতিবাদ মিছিলে। ছাত্রছাত্রীদের এই প্রতিবাদ মিছিলকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। আরজিকরের হত্যাকাণ্ড নিয়ে গর্জে উঠেছেন নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীরা। সকলের দাবি একটাই, দোষীদের শাস্তি চাই। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, চেতনা নিউজ।
আমাদের দেশে যে দেশের মেয়ের প্রতি একটা অন্যায় হয়েছে, একটা অপরাধ হয়েছে, আমরা সেটার চরমতর একটা শাস্তি চাই। সেই জন্য আমাদের আজকে মিছিল ছিল।
কোথা থেকে এসেছেন, কোন স্কুল?
আমরা সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। আমরা আমাদের সাথে আমাদের শিক্ষক মহাশয়দের পেয়েছি, ছাত্রছাত্রীদের পেয়েছি, প্রশাসনের অনেক রকম সহযোগ পেয়েছি এবং আমরা চাই এই শাস্তির চরমতর শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম নাসরিন খাতুন।
সিঙ্গার স্কুলের ছাত্রছাত্রী একটা অ্যাপ্লিকেশন করেছিলাম যে আরজি করে একটি দিদির নিরীহভাবে হত্যা হয়েছে, তার জন্য সরকারের পক্ষ থেকে অ্যাপ্লিকেশন জানিয়েছিলাম আমাদের স্কুলের পক্ষ থেকে। তা আমাদের মাননীয় অনেক শিক্ষক শিক্ষিকা, প্রশাসন অনেক আমরা সাহায্য পেয়েছি। তো আমাদের একটাই দাবি, এই যে নিরীহ একটা হত্যা হয়েছে তার জন্য আমরা তীব্র একটা প্রতিবাদ জানিয়েছি, যেন শাস্তি হয়। এর আগে এমন একটা নিয়ম যেন শুরু হয় দেশে, যাতে আর অন্য কোনো মেয়ের যেন এরকম অবস্থা না হয়, এরকম ক্ষতি না হয়, এটা আমরা দাবি চাইছি, দাবি করছি।
আমরা চাই যে এমন একটা শাস্তি হোক যাতে কেউ এরকম কথা ভাবতেও ভয় পায়। মানে আমরা চাই একটা দৃষ্টান্তমূলক একটা কঠোরতর একটা শাস্তি আর ওরকম একটা আইনও আসুক দেশে।
আইন,
সকলে সিঙ্গার হাই স্কুল থেকে এসেছেন নাকি?
হ্যাঁ।
নাম কি ভাই তোমার?
আমার নাম বিদ্যুৎ কবিরাজ।
ঠিক আছে।
আজকে মূলত দিদিমণি এবং ছাত্রীদের পক্ষ থেকে আমার কাছে আবেদন যে আমরা আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড, আমাদের ছাত্রী ডাক্তারদের মৃত্যুর প্রতিবাদে এটা পথসভা এবং প্রতিবাদ জানানো, যাতে যারা অপরাধী তাদের শাস্তি, কঠোরতম শাস্তি, এমনকি ফাঁসি, এই দাবিতে আমরা আজকে গোটা নবগ্রাম আমাদের পথসভা, আমরাও ছাত্রছাত্রীদের সঙ্গে এই আবেদনে সাড়া দিয়ে আমরাও পথসভায় অংশগ্রহণ করলাম। আমাদের দাবি বিদ্যালয়ের পক্ষ থেকে এলাকার মানুষের কাছে আমাদের দাবি যে তাদের যেন এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিচার করে অতি শীঘ্র কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হোক, এটাই আমাদের।
কতজন ছাত্র ছিল?
আমাদের প্রায় এখানে প্রায় 1200 ছাত্রছাত্রী আজকে এই আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছে।
কত দূর করলেন র্যালি?
আমাদের এখানে গোটা নবগ্রাম, আমাদের সিঙ্গার থেকে পায়ে হেঁটে গোটা নবগ্রাম এই পথসভাটাই করলাম এবং এখানে আমাদের লাইব্রেরিতে আমাদের পথসভা আলোচনা করে আমাদের এই পথসভার কাজ শেষ হলো। আমি প্রধান শিক্ষক সঞ্জয় মণ্ডল, সিঙ্গার হাই স্কুল।
আর আমরা হাই স্কুলের পক্ষ থেকে এটাও দাবি রাখছি, প্রশাসনকে সম্মান জানিয়ে আমাদের বিনম্র আবেদন, দেশে এমন এক আইন আসুক যাতে করে কোনো মাকে এভাবে যেন সন্তানহারা না হতে হয়, আর এরকম নক্কারজনক নারকীয় ঘটনা ঘটার আগে যেন অপরাধী 100 বার ভাবে। আমি রজত রায়, শিক্ষক, সিঙ্গার হাই স্কুল।